হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের বৌদিমণিও খুব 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 ভালো আছে। আর আমি এখন আছি কোথায় বলো তো? কলকাতায়। তো তোমাদেরকে অনেক দিন ধরে বলছিলাম যে বন্ধুরা আমার জন্য একটা কাজ ঠিক করে দাও, কাজ ঠিক করে দাও, তোমরা তো কেউই দিতে পারলে না। তো অবশেষে আমি কলকাতায় একটা কাজ পেয়েছি, তো কাজ করছি। তো এই যে এখানে আছি, ঘর ভাড়া করে আছি এখানে কলকাতাতে। তো ওখানে সারাদিন কাজ করি, আর রাত 9টা বেজে যায় তো কাজ করতে করতে, তো বাড়ি যাওয়ার মতন তো এ হবে না, তাই এখানে রাত 10টার সময় ঘরে এসে ঘুমাই, আবার সকালবেলা কাজে চলে যাই। তো বন্ধুরা তোমাদেরকে বললাম যে আমি নর্মাল ভিডিও করতে পারছি না, আমি মেম্বারশিপে লাইভ করছি। তো তোমরা আমার লাইভে আসো, লাইভ জয়েন করো। রাত আমি 11টার পরে আমি মেম্বারশিপ লাইভ করছি। তো তোমরা যারা যারা মেম্বারশিপ জয়েন করেছো তারা দেখতে পাচ্ছ ঠিক আমি রাত 11টার পরে আমি লাইভ করছি মেম্বারশিপ লাইভ। তো তোমরা আসো, মেম্বারশিপ লাইভে আসো। আর আমি রোজ ভিডিও দিতে পারছি না বন্ধুরা। আহ কি সেন্ট স্মাইল, সরে সরে, আরে সরে আয়, আরে সরে আয় না। এই যে আমার বান্ধবী আছে, আর আমার বান্ধবীর ইউটিউব চ্যানেল আছে। আমার বান্ধবী আর আমি দুজনেই কাজে যাই। আর তোমরা আমার বান্ধবীকেও সাপোর্ট করো। আমার বান্ধবীর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে লালপরি। তোমরা সার্চ করো লালপরি নামে, পেয়ে যাবে আমার বান্ধবীর চ্যানেল। চ্যানেলটা বার করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার বান্ধবীর চ্যানেল দেখেছো, লালপরি। তোমরা সার্চ করলেই পেয়ে যাবে আমার বান্ধবীকে। আর আমার বান্ধবীকেও আমার মতন করে ভালোবাসা দাও আর সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর তাহলে বেশি বেশি করে এই যে বগলের যে তোমরা গন্ধ শুকতে চাও না, আহ কি স্মাইল শালা, তুই দেখ, দেখ, তুই দেখ কি সুন্দর গন্ধ। আমার কিন্তু গন্ধটা হেভি লাগে, ভীষণ ভালো লাগে। আহ আমার কিন্তু ভালো লাগে। তোর ভালো লাগে না? আমি সত্যি জানি আমার বগলের গন্ধ শুকতে হেভি লাগে সবসময়। আহ তোর ভালো লাগে না? দেখ, দেখি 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 দেখি। আহ হেভি সেন্ট। হাসছে, মানে এ তো ভিডিও তেমন এ করে না তো, ওই জন্য হাসছে। ঠিক আছে, তো তোমরা চাইলেও নিশ্চয়ই করবে বগলের ভিডিও। তো আমি জানি তোমরা একটু বগলের ভিডিও দেখতে খুব ভালোবাসো, তাই বগলটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সবসময়। দেখেছো, সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আর তাই তোমাদেরকে বগলের ভিডিও দেই।
তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো, Modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম, ডার্লিং সঙ্গীতা ইউটিউব চ্যানেলের নাম। দুটো চ্যানেল আমার YouTube channel, Modeling Sangita, Darling Sangita. আর আমার ফেসবুকের নাম তো তোমরা জানোই, ডার্লিং সঙ্গীতা আর সঙ্গীতা ব্লগ। তো আমার ইউটিউব চ্যানেলে আসো, সেখানে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই তোমরা পেয়ে যাবে আমার হট ভিডিও। তো রাত 11টার পরে আমি কাজ থেকে এসে আমি সেখানে মেম্বারশিপ লাইভ করি। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপ জয়েন করোনি, তো মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই হট হট লাইভ দেখতে পাবে তোমরা। তো সেই কারণেই আমি এই নর্মাল লাইভ মানে নর্মাল ভিডিও করে তোমাদেরকে জানাচ্ছি, কারণ তোমরা তো জানো না। আর এখানে নর্মাল আমি প্রত্যেক দিন আমি ভিডিও দিতে পারি না, যেহেতু আমি কাজ করি, কাজে যাই, তো সেই কারণে আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না। তো তোমরা আমার আসো, মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপে আমি আসি 1 ঘন্টা করে প্রত্যেক দিন হট লাইভ করি, রাত 11টার পরে প্রত্যেক দিন আমি হট লাইভ করি। তো তোমরা মেম্বারশিপ না জয়েন করলে জানবে না। আর মেম্বারশিপে যেটা ডার্লিং সঙ্গীতার 3 নম্বর আছে, আর Modelingsangita যে 3 নম্বর লেভেলটা আছে, মেম্বারশিপের যে 3 নম্বর লেভেলটা, তো সেই লেভেলটা যদি তোমরা জয়েন করো, সেখানে আমার WhatsApp number, contact number, imo number পেয়ে যাবে। তো আমার সাথে হোয়াটসঅ্যাপে তোমরা কথা বলতে পারবে ভিডিও কলে, তারপরে তোমরা কন্ট্যাক্টেও আমার সাথে কথা বলতে পারবে, যোগাযোগ করতে পারবে। আর তোমরা আমাকে, মানে আমি যেহেতু একা থাকি, কাজ করি, আমি আর আমার বান্ধবী থাকি এখানে ঘর ভাড়া, তো চাইলে তোমরা সাহায্যও করতে পারো আমাকে, কারণ বৌদি বলে কথা তোমাদের, আর তোমরা আমার দেওর, তাই তো। চলো বন্ধুরা, তাহলে টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো। যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো বন্ধুরা, tata, bye, I love you সবাইকে, ভালো থেকো। একবার I love you তো বল। I love you, bye.